হানাফি মসজিদে আসর ফজর দেরিতে পড়তে হয় প্রথম কথা হলো এদের যে আকিদা এরা তো হানাফি না হলো সুফি এরা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান এদের পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে নামাজ বাতিল হবে নামাজ বাতিল আপনি পড়েন কেন ব্রিটিশ থেকে অনুমোদন নিয়ে নিজেরাই নিজেদের নাম দিয়েছে আহলে হাদিস প্রথম বলছে আমাদের পরিচয় আমরা মোয়াহিদিন এরপরে দেখছি এটা চলে না এরপরে বলছে আমরা মুহাম্মদি এরপরে দেখছে এটাও চলে না এরপরে বলছে আমরা গাইরে মোকাল্লি দেখছে এটাও ভালো করে বোঝে না এরপরে বলছে আমরা হাবি বলছে না এটাও বোঝে না এরপরে বলছে আমরা আহলে হাদিস সর্বশেষ এখন আইসে বলে আমরা সালাফি এ যিনি আপনার যেটা লাউ এটাই কদু বোঝেন না এই কথাটা লাউ আর কদু দুইটা না একটাই যেটা লাউ এটাই কদু এইটাই একবার বলছে মোয়াহিদিন একবার বলছে মোহাম্মদি একবার বলছে গাইরে মোকাল্লিক একবার বলছে লাম আজহাবি আরেকবার বলছে আহলে হাদিস আরেকবার বলছে সালাফি একই হিসাব একই হিসাব সবগুলো মিলাইয়া এক কথা সিদ্ধান্ত একটাই এই ভারতীয় উপমহাদেশে একজনকে দাঁড় করায় দিছে। তুমি অস্বীকার করো কর্মকে তুমি বলে দাও মোহাম্মদ সাল্লামের জাতের ব্যাপারে অগণিত প্রশ্ন দাঁড় করিয়ে এখানে উম্মদকে ভাগ করে দাও আরেক দলকে বলে দিছে তোমরা মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের উম্মতের এই সংখ্যাগরিষ্ঠ উপমহাদেশের মুসলমান ইমাম আজম আবু হানিফা রহমতুল্লার মাহবকে অনুসরণ করে কোরআন সুন্নার উপরে আমল করে এটার থেকে ইফতেরাক করে দাও করতে গিয়েই আহলে হাদিসের এই নাম প্রচারণা করে আজকের পৃথিবীতে চালাচ্ছে কিন্তু ইনশাল্লাহ এটা নিশ্চিত ওলামায়ে দাওবন্দ আকাবিরে ওয়াল জামাতের শেষ ব্যক্তিটা পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে থাকা পর্যন্ত কোন কোন নাম ব্যবহার করে এই উপমহাদেশে না সারা পৃথিবী তো টিকবে না টিকবে না টিকবে না কোনোভাবেই না ইনশাআল্লাহ কোনোভাবেই না কোনভাবেই ওলামায় দাওবন্দ একমাত্র জামাত যারা স্বগত্রীয়

স্পষ্ট করে দিছে আলোকে আলোর দিকে অন্ধকারকে অন্ধকারের দিকে বলছে বহুজন বলছে বহু লোক ছুটে যাবে নতুন করে আর ঝগড়া বাড়ায়েন না মিল্লা জিল্লা এক একরকমেই তো করে না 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 এটা আমাদের রক্ত এটা আমাদের ঐতিহ্য এটা আমাদের কাশুমি রক্ত এটা আমাদের মাহমুদুল হাসান দেও বন্দি রহমতুল্লাহর ঐতিহ্য এটা আমাদের রসুল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহর ঐতিহ্য যে ওলামায় দাওবন্দ বাতিলকে প্রতি সময় বাতিল বলে না হককে না হকি বলে হককে হকি বলে